বারবার হাইজেনিক রুলস লঙ্ঘন করা দায়ে ওয়েস্ট লন্ডনের একটি রেস্টুরেন্ট বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। এই রেস্তোরাঁর ফুড রাখার যে পাত্র বা ফুড রাখার যে স্থান, সেখানে মলমূত্র, ইঁদুর এবং তেলাপোকা পাওয়ার পরে গুরুতর খাদ্য স্বাস্থ্যবিধি লঙ্ঘনের অভিযোগ আনা হয়। ওয়েস্ট লন্ডনের লেডভারি রোডের বিচ ব্ল্যাঙ্কেট বেবিলন নামের এই রেস্টুরেন্ট বেশ পরিচিত ছিল, কিন্তু শেষ পর্যন্ত স্বাস্থ্যবিধি না মানায় এটি বন্ধ করা হয়েছে। কেনজিংটন অ্যান্ড চেলসি কাউন্সিলের কর্মকর্তারা 2022 সালের সেপ্টেম্বরে রেস্তোরাঁটি পরিদর্শন করেন। এ সময় তারা তেলাপোকা এবং ইঁদুরের মারাত্মক উপদ্রব দেখতে পান। এছাড়া রেস্টুরেন্টের চত্বরের চারপাশে মল, ইঁদুরের মল দ্বারা দূষিত খাবার এবং সাদা বীজের প্যাকেট, কোকো পাউডার এবং কীটপতঙ্গ খাওয়া বাদামও পাওয়া যায়। অফিসাররা সেখানে জরুরি স্বাস্থ্যবিধির নিষেধাজ্ঞার নোটিশ দেন। বাজে পরিবেশের কারণে রেস্তোরাঁটির গুগল রেটিং 5-এর মধ্যে 3.5 পয়েন্ট ছিল। পরবর্তীতে 2023 সালের ফেব্রুয়ারিতে কর্মকর্তারা আবারও রেস্টুরেন্ট ভিজিটে গেলে সেখানে কোনো গরম পানি খুঁজে পাননি। এছাড়া পেস্ট কন্ট্রোল সিস্টেমে আরও বড় ধরনের সমস্যা দেখতে পান। অফিসাররা হাইজিন ইমপ্রুভমেন্ট নোটিশ দেন। কাউন্সিল এবং ল এনফোর্সমেন্ট এজেন্সি এই রেস্টুরেন্টে ফুড অপারেটরদের পেস্ট কন্ট্রোল সমস্যা, অনিরাপদ ফুড সাপ্লাই, খাদ্য স্বাস্থ্যবিধি আইনের প্রতি দুর্বল মনোভাব প্রভৃতি কারণে রেস্টুরেন্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছে। গত 3 এপ্রিল লন্ডনের সিটি ম্যাজিস্ট্রেট আদালতে শুনানির পর রেস্টুরেন্ট কর্তৃপক্ষকে গুরুতর খাদ্য অপরাধে দোষী সাব্যস্ত করা হয়। 2022 সালের সেপ্টেম্বর থেকে 2023 সালের মার্চ পর্যন্ত সংঘটিত চারটি অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা হয়েছে। Food Safety and Hygiene Regulations 2013 এর অধীনে হাইজিন ইমপ্রুভমেন্ট নোটিশ মেনে চলতে ব্যর্থতার দায়ে অভিযুক্ত করা হয়। রেস্টুরেন্টের মালিককে এই বছরের শেষের দিকে শাস্তি দেওয়া হবে। আসম আসম, Runner TV, London.